হয়ে যাচ্ছে।
দেখো কতটা ঢেকে গেছে, দেখো মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো যাদের আমরা চোখের সামনে দেখছি কতটা ঢাকা। দেখো আস্তে আস্তে সব কমে গেল, দেখো আস্তে আস্তে দেখো পুরো লাল হয়ে যাচ্ছে কিন্তু, না অমর? পুরো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু পুরো রেড হয়ে যাচ্ছে দেখো আস্তে আস্তে
পাপা,
পুরো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো রেড হয়ে গেছে, পুরো পুরোপুরি রেড হয়ে গেছে দেখো এখন। বিশাল বিশাল চন্দ্রগ্রহণ এটা। ওই দেখো পুরোটা ঢেকে যাচ্ছে, দেখো দেখো তোমরা পুরোটা ঢেকে যাচ্ছে,
ধরে নিয়েছে ব্যাংকে, মেরে দিলাম। এইখান থেকে করো না, ওখান থেকে কেন?
আমি যেখানে যাবো চা চা দোকানে যাবে।
পুরো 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 লাল হয়ে গেছে দেখো।
আমি নিয়ে যাচ্ছি চাটকে এবার।